নিজেকে একা কেন ভাবছো বোকা মানুষ এই যে বিশাল আকাশটা স্বর্ণ ছাড়া বাতাসেরা বয়ে চলা শ্রোতসিনী নদীগুলো সূর্য পর্বতকুল, পাথর বেয়ে নেমে আসা অবিরাম ধারার ঝর্ণা গাছে গাছে ফোটা সমস্ত ফুলেরা এরা সবাই কিন্তু তোমাকে সঙ্গ দেবার জন্য উৎগ্রীব হয়ে বসে আছে কখনো গভীর রাতে সময় বের করে এক মনে আকাশের দিকে তাকিয়ে থেকে দেখো তো তুমি একা গোটা আকাশটা তোমার নক্ষত্রেরা লুকোচুরি খেলতে চায় তোমার সাথে চাঁদটাও নিজের ভাষায় বলে তুমি তো আমারই মতো চোখ বন্ধ করে বাতাসকে উপলব্ধি করে দেখো সেও তোমায় কিছু বলতে চাই পথের ধারের বুনো ফুলটা চাই তুমি তাকে চুলের ভাজে জায়গা দাও ঘরের আয়নাটা চাই তুমি বার বার তার কাছে গিয়ে নিজের দিকে তাকিয়ে থেকে হেসে ওঠো তোমার চুলগুলো এলোমেলো হয়ে যায় যাতে তোমায় দেখতে আরও ভালো দেখাই লেপ্টে কাজলটা চাই তোমাকে খুব দেখা এরা কেউ চায় না তুমি খারাপ থাকো তবে তুমি কেন এত সবের মাঝেও নিজেকে একা ভাবো এরা সবাই তোমার এমনকি এই সুবিশাল সাম্রাজ্যের অধিপতি যিনি স্বয়ং তিনি নিজে তোমার শুভাকাঙ্ক্ষী তাহলে কিসের ভয় তোমার কেন এত দুঃখের পারত কি কারণে অবসাদের মাঝে নিজেকে ডুবিয়ে রাখা কেন বলো এ ভীষণ অন্যায় নিজের সাথে